আছে, আমি আসি আবার, তারপরে দেখি। ঠিক আছে। এগুলো ছোটোগুলো কত বলছো? দশ। ঠিক আছে, ঠিক আছে, যদি আসলে আমি নিয়ে যাবো, আপনার কাছেই নিয়ে যাবো। ঠিক আছে।
হ্যালো গাইস, জয় জগন্নাথ। এই বছর পুরী দীঘা তো যাওয়া হলো না, কিন্তু আমাদের শহর রায়গঞ্জে বসেই জগন্নাথ দেবের আশীর্বাদ পেয়েছি, রথও টেনেছি। শুনেছি রায়গঞ্জের অন্তর্গত দেবীতলায় রথযাত্রা উপলক্ষে মেলা বসে, তো সেই মেলাতে যাওয়ার পথেই অনেক রথ আমার চোখে পড়ল। এটি হলো দক্ষিণ বীরনগরে আয়োজিত রথযাত্রা উৎসব। আর এটি হলো রায়গঞ্জের অন্তর্গত দেবীতলার সেই রথের মেলা। এখানে এই রাধাকৃষ্ণ মন্দিরকে কেন্দ্র করেই রথের মেলা উৎসব আয়োজিত হয়েছে। এই মন্দির প্রাঙ্গণেই শেডের নিচে বিভিন্ন দোকানপাট বসেছে, যেগুলো আমরা মেলাতে দেখতে পারি, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের। মেলাতে ভিড় ছিল চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে লোক এই মেলায় এসেছে। আবহাওয়া খুব একটা ভালো ছিল না, তবুও মেলায় ভিড় ছিল চোখে পড়ার মতো। ওপরে শেড থাকার জন্য কোনো অসুবিধা হচ্ছিল না। মাঝে মাঝে বৃষ্টি আসছিল যাচ্ছিল। এই ফ্যানগুলো দারুণ ছিল, কিন্তু দোকানদার খুঁজে পাওয়া যাচ্ছিল না।
ওখানে মাটির ভালো ভালো মূর্তি পাওয়া যাচ্ছে।
অনেক ছোট ছোট মাটির পুতুলও পাওয়া যাচ্ছিল।
ভাই এগুলো কত? ভাই ফ্যানগুলো কত? ওগুলো ওগুলো কত? উপরেরগুলো কত? একশো, দেড়শো। গাইস, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক এবং শেয়ার করো। তাহলে আরও ভালো ভালো ভিডিও আমি পরবর্তীকালে নিয়ে আসবো। সাবস্ক্রাইব করলে মোটিভেশন পাওয়া যায়।
দাদা কত?
খেলনার সাথে সাথে প্রচুর খাবারের দোকানও বসেছিল, যেমন জিলেপি, চপ, চাউমিন, আরও অনেক। ফ্রেন্ডস, তোমরা মনে করে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও এবং বেল আইকনটা প্রেস করে দিও। বেল আইকন প্রেস করলে পরবর্তী ভিডিও শর্টসের নোটিফিকেশান তোমাদের মোবাইলে চলে আসবে।
মাথার গাজরা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আর স্টিলের ছাঁকনি কত করে এগুলো? এটা কি double net? Double net double নেটের আছে? ওই প্লাস্টিক তো আছে, এই প্লাস্টিক থেকে বাঁচার জন্য আর কি স্টিলের। না, আগে ছোট যে হতো, ছোট ইয়েরগুলো, ওগুলো তো ডবল ডবল ছিল, তাহলে একটু ডবল ডবল ছিল আগে যেগুলো পাওয়া যেত, খুঁজতে হবে।
আপনারা পাচ্ছেন বিভিন্ন রকমের চুড়ি। চুড়ির মধ্যে রয়েছে প্রিন্টের চুড়ি পঞ্চাশ টাকা, অক্সিডাইজ চুড়ি মাত্র পঞ্চাশ টাকা, সিটি গোল্ড চুড়ি পঞ্চাশ টাকা, চুড়ি পঞ্চাশ টাকা, আপনার পছন্দের চুড়ি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
দিদা কত করে দিচ্ছ গো এগুলো ছোটগুলো? এটা কত? চল্লিশ। কিন্তু একটা সমস্যা কি, বাইকে নিয়ে যেতে পারবো না, ভেঙে যাবে।
কেরি ব্যাগত দিব।
ওই তো মানে আমাকে আমি পরে আবার আসবো তো, এই সন্ধ্যার পরে আবার আসবো আমি, তখন সাইকেল নিয়ে আসবো, তখন সাইকেল বা টোটো বা অন্য কিছু করে আসবো, তখন নিয়ে যাবো, না তো বাইকে নিয়ে যেতে না আবার জার্কিংয়ে ভেঙে যেতে পারে।
ইয়ে এগুলো ভেঙে তা আসে নিয়ে যাবো।
ঠিক আছে, আমি আসি আবার, তারপরে দেখি। ঠিক আছে, এগুলো ছোটোগুলো কত বলছো? দশ। ঠিক আছে,
নিয়ে যাবে।
ঠিক আছে, যদি আসলে আমি নিয়ে যাবো, আপনার কাছেই নিয়ে যাবো। ঠিক আছে।
ওকে গাইস, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you.
কত করে দাদা তালের শ্বাস? পাঁচ টাকা। বলো।